মানে চিপা চাপা কোনো জায়গায় রেহাই তো দেবেন না, আপনি মানে ইনে আই পড়ছেন যে আমার লাগে একটা ইন্টারভিউ নেবেন, মানে সব জায়গায় দিয়ে একটা ব্যবসা বাই করা লাগবে আপনাকে, বুঝলাম না আমি কি ভাই এগুলো।
বুঝতেই পারছেন আসলে সাথে কে আছে, মাশরুর ইনান ভাই, অর্থাৎ কেটো ভাই হিসাবে কিন্তু দারুণ জনপ্রিয় তিনি। বিশেষ করে করোনার সময় যারা বাসায় বসে বোরিং সময় কাটাচ্ছিলেন, তখন কিন্তু সে একটা মানে দর্শকদের মনে একটা জায়গা করে নিয়েছিল, অর্থাৎ তার ফ্যান ফলোয়ারের সংখ্যা বেড়েছে এবং সেই সাথে বাংলাদেশের শোবিজ ইন্ডাস্ট্রিতেও কিন্তু যুক্ত হয়েছেন। আসলে সব কিছু মিলিয়েই কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ প্লিজ, সব কিছু আপনি কোনো কিছু বাদ দিয়ে কথা কইতে পারবেন?
কেটো ভাই, আমি কেটো ভাই হিসাবে না কোনো কিছুই
পারবেন না তো, আপনাকে তো ইনস্ট্রাকশন নাই। হ্যাঁ বলেন বলেন, সমস্যা নাই।
এই যে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করছেন, মানে তখন থেকে শুরু করে, মানে বিশেষ করে ওই সময় যে আপনার গান, সেই গানটি আসলে একটু শুনি।
হ্যাঁ হুম হুম
আসলে আমি প্রথমে একটু সেই গানটি একটু শুনি।
আচ্ছা, সেই গানটা ছিল এরকম, ও গেদু সমস্যা কি, এতদিন দেহি ছুটি চাইয়া সর্দ হইয়া গেছো, এখন ছুটি পাইয়া গেছো, হেরপর রাস্তায় নামিয়া হুদা কামে টই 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 হর, তো গো কিরা লাগে ঘরে থাক, ঘুমা তোরা ডাকা নাক, ঘরে বইয়া পাকশাক করিয়া মজা মজা খাইতে থাক, হাতে পায়ে সাবান মাখ, ঘন ঘন ধুইতে থাক, সময় খারাপ বোঝো না কেন যে তোরা ঘরে থাক। হ্যাঁ
কেটো ভাই হিসাবে তো আপনার একটা ব্র্যান্ড নেম হয়ে গিয়েছে।
আচ্ছা,
কেটো ভাই হিসাবে কি আপনাকে সবাই ডাকে নাকি মাশরুর ইনান ভাই ডাকে?
এটা একটা দুঃখ বলতে পারেন, আবার খুশির জিনিসও বলতে পারেন। অনেক মানুষই আমার আসল নাম জানে না যে আমার আসল নাম হচ্ছে মাশরুর ইনান, এটা পিছনে লেখা আছে এমনি। <laughs> তো আমার অনেকে আবার জানে যে আমার আসল নাম হইতেছে কিটো ভাই। তো এটা তো একটা মানুষের নাম হইতে পারে না, এটা খুবই উদ্ভট নাম। যেই জিজ্ঞাসা ভাই আপনার নাম কিটো ভাই কেন, আমার নাম তো কিটো ভাই না, এটা আমার একটা আইডেন্টিটি, আমার পেজের নাম। বাট আমার বেশিরভাগ মানুষজন আমার নামটা জানে না, বাট এখন জানলো ডেফিনেটলি, এখন যেহেতু বলে দিলাম।
এই সোশ্যাল মিডিয়াতে এত দর্শক, এত ভক্ত, সবাই আপনাকে কিটো নাম বলেই ডাকছে, কখনো কি মনে হয় না যে Facebook এর নামটা চেঞ্জ করা যেত বা কিছু?
না, এটা কখনো মনে হয় না, কারণ নামটা তো আমি নিজের ইচ্ছে দিছি, নিজের ইচ্ছে দিলে এটা আবার পাল্টামু কিসের জন্য? মানুষজন ভালোবাসে এবং এটাই আমার কাছে ইম্পর্টেন্ট, কারণ আমি চাইছি যে মানুষ এই নামটারে গ্রহণ করুক, ভালোবাসুক, নিজের আপন মনে করুক। এখন তারা বুঝুক আর না বুঝুক যে এটার মানে কি, তারা আমার কিটো বললে ডাকতে পছন্দ করে, কারণ কিটো বললে তাদের কাছে মনে হয় কিউট, ব্যাপারটা এরকম।
আচ্ছা, বরিশালের একজন জনপ্রিয় ব্যক্তিত্ব আপনি, যেহেতু কারণ আপনার অঞ্চলে যখন যান,
নট জনপ্রিয়, আমি জনপ্রিয় না, জনপ্রিয় অনেক মানুষ আছে, বাট আমি মানুষের ভালোবাসা মানুষ, এটা বলতে পারি।
বরিশালে যখন যান আসলে কি হয়, মানে বাসার সামনে এই ধরনের কি কিটো ভাইকে সবাই দেখতে লাইন ধরে?
না, এটা হয় না। কেন হয় না? কারণ আমি খুবই সাধারণভাবে চলাফেরা করি। আমার বাসা দিয়ে যখন আমি বাইরে, মনে করেন বাইরে এলে আমি এটা লুঙ্গি পরে ঢ্যাং ঢ্যাং করে বাইরে যাই, তো মানুষজন অনেক সময় বুঝতেই পারে না যে আসলে কেটা যায়, কারণ তারা মানে তাদের স্বাভাবিক ছবি জঙ্গনে যারা কাজ করে বা মিডিয়াতে যারা কাজ করে, এদের একটা মাইন্ডসেট থাকে যে অনেক লাক্সারিয়াস লাইফস্টাইল হবে হয়তো বা, বাট আমি খুবই অ্যাজ ইউজুয়াল চলি এবং আমি প্রত্যেকটা মানুষের সাথে চেষ্টা করি যতটা সম্ভব হাম্বেল থেকে কমিউনিকেট করার। সো দেখা যায় যে ভালোভাবেই একটা ম্যানেজ। তো আমার সাথে কখনো এই ধরনের, হ্যাঁ হয়, অনেক ফ্যানরা দেখলে বা যারা আমাকে ভালোবাসেন তারা দেখলে চলে আসেন, কথা বলেন, এটা হয়। বাট ওই যে বাসার সামনে ভিড় হয়ে গেছে, আমি এত বড় সুপারস্টার হয়ে নেবে, এগুলো অন্য জিনিস।
আচ্ছা, এই কেটু ভাই, আপনার বরিশালের লোকজন যখন শুদ্ধ ভাষায় কথা বলে সেটাও নাকি উদ্ভট লাগে, আপনার কি মনে হয়?
এখন ধরেন যে সেইটা যদি বলতে হয় সেটা এই বিলেই বলতে হইবে, মানে এটা অনেকটা এরকম আর কি, যে ধরেন বরিশালের মানুষজন যদি শুদ্ধ ভাষায় কথা কইতে যায় তখন জিনিসটা একটু বরিশাল এবং শুদ্ধ এটা মিক্সে আমরা বলি সুকুদ্ধ। তো ব্যাপারটা আসলে সুকুদ্ধ আমরা বলি, আমরা হয় বরিশালে বলি একদম স্যারস্যারাই হেন্দে যায়, নাইলে একদম খুব সুন্দর মতো গুছিয়ে বলি, যেটা শুনলে মানুষ শুয়ে পড়ে মাটিতে।
আচ্ছা, এই শেষসারাইয়া বললেন, এটার অর্থটা কি আসলে? এটা
মানে স্যারস্যারাই মানে ওই যে আমরা বলি না যে স্যালস্যালাইয়া ভেস্তে যাইবে, বা স্যারস্যারাইয়া ব্যাপারটা অনেকটা এরকম, মানে অনায়াসে চলে গেছে আর কি, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, এই যে যেহেতু শেষসারাই কখনো প্রেমে পড়েছেন বা আপনার প্রেমে এই যে কেটু ভাই হওয়ার পরে আপনার এই অফার টফারের অবস্থাটা কি সেটা একটু জানার ইচ্ছা।
স্যারস্যারাইয়া প্রেমে কি কেউ পড়ে? পরে তো পাছার খাইয়া, পাছার খাইয়ে পড়ছি এবং পাছার খাইয়া মাজা ভাঙ্গিয়ে আবার উঠতেও গেছি, মানে জিনিসটা সাস্টেন করে নাই what ever, কিন্তু মানে ওই তো বললাম তো, মানে পাছার খাইয়ে পড়ছি আর কি, পাছার খাইয়ে পড়ি মাজা ভাঙ্গি উঠতেও গেছি। তারপরে আবার মনে করেন ভাঙ্গা মাজা লই কয়দিন ঘুরছি, আবার ঠিক হয়ে গেছে। এখন চিন্তা ভাবনায় আছে যে পার্মানেন্ট একটা পাছার খাওয়ার, যে পাছার খাইলে আর ওটা লাগবে না, মানে বিয়ে শাদী করতে হইবে তো আর কি।